আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে চলে এসেছি নারায়ণগঞ্জের বন্দরে অবস্থিত একটি অ্যাগ্রো ফার্মে। ফার্মটির নাম হলো ইমপেক্স এগ্রো ফার্ম। এর আগেও একটি পর্ব আপনাদের মাঝে আমি দেখিয়েছি বেশ কিছুদিন আগে। তো আজকে আবার চলে এসেছি এই খামারে কি ধরনের গরু আছে এবং কোরবানিযোগ্য কত গরু এখানে তৈরি করা হয়েছে সেগুলো আপনাদের জানানোর জন্য বিস্তারিত জানাবো আজকে আপনাদের মাঝে এই খামারের। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পুরো ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকুন। তো আশা করি আপনাদের আজকে ভালো লাগবে অনুষ্ঠানটি। চলুন দেখা যাক।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো চলে আসলাম আপনাদের অ্যাগ্রো ফার্মে দেখার জন্য আপনাদের কি অবস্থা।
জি
তো চলুন দর্শকদের আজকে দেখাই আপনাদের এখানে কি ধরনের গরু আছে।
অবশ্যই আসেন, আসেন না দেখে আমাদের দুই হাজার পঁচিশের সালের কালেকশনগুলো।
তো চলুন। তো আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই সর্বপ্রথম জানতে চাচ্ছি আপনি এই খামারে কি কিসের দায়িত্বে আছেন?
আমি ভাই এখানে ম্যানেজিং দায়িত্ব ছিলাম, সবকিছু আমি ম্যানেজ করে এখানে। আপনার যদি কোনো তথ্য লাগে আমাকে বলেন, আমি অবশ্যই দেব।
আচ্ছা, তো আপনি সার্বিক দায়িত্বে আপনি আছেন। তো ভাইয়ার নাম কি?
ম্যানেজিং ম্যানেজিং পোস্ট আছে। আমার নাম মোহাম্মদ সিফাত, আপনাদের সকলকে ইমপেক্স এগ্রো ফার্মে আমি স্বাগতম জানাচ্ছি।
আচ্ছা, সিফাত ভাই। তো আসলে সিফাত ভাই, আপনাদের এই খামারে টোটাল কত সংখ্যক গরু আছে ভাই?
আমাদের এখানে আপনার গাভীর সহ ষাঁড় গরু মিলে আপনার একশো বিশ প্লাস বাছুর সহ। প্লাস এখানে না আমাদের আরো একটা এজেন্ট আছে, আরো একটা জামালপুরে আমাদের ই আছে, ওখানে আমাদের আরো গরু আছে।
বাছুর সহ একশো বিশ প্লাস।
আপাতত শাখা আছে আমাদের এখানে।
জামালপুরে আরো একটা শাখা আছে আপনাদের। আচ্ছা, তো এখন যেহেতু সামনে আমাদের কোরবানি আসছে, তো আজকে আপনাদের ষাঁড় গরুগুলো দেখবো কোরবানি যোগ্য।
জি
তো আরেকদিন গাভীর সেট দেখবো। তো আপনি জানানোর চেষ্টা করবেন ষাঁড় গরুর ব্যাপারে। তো কোরবানি যোগ্য কতগুলা গরু আছে আপনাদের খামারে?
যোগ্য এখনো আমরা টোটালি আপনার প্রসেসটা শুরু করিনি এখনো, তাই কনফার্ম বলতে পারতেছি না, কিন্তু আমাদের ইচ্ছা আছে যতগুলো গরু আছে আমাদের সবগুলো আমাদের কোরবানি যাতে মানে উপযুক্ত করে তুলতে পারি।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে খুব চমৎকার একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি।
যেমন ধরেন আমাদের যে ফ্রিজেনটা ছিল, ইয়েস,
এটা কি আসলে পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান নাকি cross আছে?
এটা one hundred percent pure one hundred percent Holstein Friesian. এটা
আচ্ছা, তো এটা লাইভ ওয়েট কিরকম আছে ভাই?
এটা লাইভ ওয়েট আপনার ফাইভ হান্ড্রেড প্লাস আছে, পাঁচশো প্লাস আছে এটা।
আচ্ছা, তো এত সুন্দর সুন্দর গরু আসলে আপনারা সংগ্রহ করেন কোথা থেকে?
এটা
হাট থেকে বা কোনো গৃহস্থের বাড়ি থেকে, কিভাবে?
এটা এটা আমাদের অনেক ধরেন আপনার পরিচিত লোক আছে, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, তারপরে কুষ্টিয়া, এখানে লোক আছে আমাদের।
জি,
ওখানে আমাদের এজেন্ট আছে যারা মনে করেন অনেকে ঘরে ঘরে খুঁজে, অনেকে আপনার হাটে খুঁজে, যেখানে পায় ভালো ওখান থেকে আমাদের ইনফরমেশন দেয়, আমরা ওখানে গিয়ে গাড়ি পাঠা দিই, নিয়ে আসি।
আচ্ছা, তো এখানে খুব সুন্দর দুইটা বলদ গরু দেখতে পারতাছি।
এভাবে আগে আমরা সংগ্রহ করি গরুগুলো।
জি,
তো এই বলদ গরু দুইটা সম্পর্কে আমাদের কিছু বলেন।
আমাদের এই যে ইন্ডিয়ান বড় দেখেছেন এগুলো ওয়ান হান্ড্রেড পার্সেন্ট পিওর, হ্যাঁ, এগুলোতে কোনো ঝামেলা নেই। আল্লাহর রহমতে ওর ওয়েট আছে আপনার চারশো আশি প্লাস, চারশো আশি প্লাস। খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করলে আরো ওয়েটটা বাড়বে।
চারশো আশি প্লাস।
জি,
আর এদিকে যেটা আছে বড় বড় সিংহের, এই যে।
এটা আপনার কম, এটা ছোট তো, ওটার থেকে একটু ছোট। এটা এটা আপনার আছে হলে গিয়া চারশো ষাট কি আর নাম।
আচ্ছা, তো আপনাদের গরুগুলো খুব প্লেফুল দেখতে পারছি, খুব চঞ্চল স্বভাবের।
হ্যাঁ, বের করলে বের করলে আরো প্লেফুল হয়ে যাবে।
তো এটা থেকে আমরা একটা জিনিস বুঝতে পারতাছি, আপনাদের আপনারা অর্গানিকলি আসলে গরু লালন পালন করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আসলে আপনারা কি ধরনের খাবার খাইয়ে আপনাদের গরুগুলো লালন পালন করছেন?
আমাদের নিজস্ব জমি আছে, ওখানে আমরা পর্যাপ্ত পরিমাণে ঘাস বজায় থাকি। আমাদের প্রতিদিন আমাদের যতটুকু পরিমাণে গরু আছে অনুযায়ী আমাদের ঘাস লাগে আপনার আটশো প্লাস এরকম আমাদের ঘাস লাগে। প্লাস আমাদের ঘাস খালি এক পদের না, আমাদের জাম্বু ঘাস আছে, ভুট্টা ঘাস আছে, তারপর বাক্সা আছে, যাবতীয় অনেক ঘাসের মধ্যে আছে।
আচ্ছা
যেমন আবার নেপিয়ার আছে, স্মার্ট নেপিয়ার আছে। তার সাথে সাথে আমরা মনে করেন আমরা যে দানাদার খাওয়াই, প্রিমিক্স একটা খাবার আছে, ওটার সাথে আমরা দিই আপনার টমেটো আছে, টমেটো খাওয়াই আমরা। টমেটোটা আপনার দেখা যাচ্ছে টমেটোর মধ্যে থার্টি পার্সেন্ট পানি আছে, ওটা গরুর জন্য অনেক উপকার। অনেকে এটা জানে না, কিন্তু আমরা এটা অবশ্যই অনেক রিসার্চ করার পরে এটা আমরা জিনিসটা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে সামনে যে আমরা গরুটা দেখতে পারতাছি, এই যে আপনার সামনে যেটা আপনি হাত দিছেন, তো এই গরুটা কি কি জাতের গরু ভাই?
হ্যাঁ, প্রথমত এই গরুটার ব্যাপারে একটা কথা বলতে চাই। এই গরুটা প্রথম যখন আসছিল আমাদের কাছে, ওর দাঁতে অনেক ব্যথা ছিল, তখন খাওয়া দাওয়া করে নেবে, অনেক শরীরটা খুবই ভাঙ্গা ছিল।
জি আচ্ছা,
বাট আল্লাহর রহমতে আমাদের এখানে আসার পর থেকে গরুটা অনেক সুস্থ, অনেক প্লেফুল, অনেক অ্যাক্টিভ থাকে ভাই। দেখছেন এখন মনে করেন অনেক অ্যাক্টিভ আছে।
এখন লাইভ ওয়েট কিরকম আছে?
আর লাইভ ওয়েট আছে আপনার ভাই, আজকে মাপানো হয়েছে আপনার তিনশো ছিয়াল্লিশ, ছিচল্লিশ, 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 হ্যাঁ তিনশো ছিচল্লিশ।
তিনশো ছিচল্লিশ কেজি। আচ্ছা, তো আর এই পাশে যে গরুটা,
এটা ভাই আপনার দেশাল, হান্ড্রেড পার্সেন্ট দেশাল, এটা
এটা হান্ড্রেড পার্সেন্ট দেশাল গরু।
দেশাল। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ফার্মে এসে দেখতে পাচ্ছি দেশাল গরুই বেশি।
আমাদের
যেরকম আসলে কালার সেই রকম আসলে চোট চোট, তারপর গরুগুলো দেখেই বোঝা যাচ্ছে খুব সুস্থ।
এগুলো দেখতে পারেন,
তো এই লাল গরুগুলো কি জাতের ভাই?
এইগুলো দেশাল, এটা গুলো দেশাল, এই যে এগুলো দেশাল।
এগুলো দেশাল গরু, আমাদের দেশি জাতের যে গরুগুলো হয়।
অনেকে চোখ দেখলে, অনেকে চোখ দেখলে বুঝে যায় এগুলো দেশাল। যারা মনে করেন চিনতে পারে তাদের মনে করেন জাস্ট চোখ দেখলে আর শিং দেখলে কান দেখলে বুঝে যাবে।
আসলে এই ধরনের গরুতে আমাদের দেশে আসলে কোরবানির সময় বেশ ভালো একটা চাহিদা থাকে। তো সামনে এই যে এখানে দেখতে পাচ্ছি দুইটা গরু খাবার খাচ্ছে, এগুলোও কি দেশাল জাতের গরু?
জি ভাই, এগুলো দেশাল প্লাস ওটাও দেশাল, খালি এখানে হলস্টেইন দেখা যায় আপনার ডিফারেন্ট, হলস্টেইন জাতটা আলাদা খালি।
আচ্ছা আসেন আমরা সামনে যাই, ভালো করে গরুগুলো আসলে দেখাই।
অবশ্যই
এটা আসলে অনেক বড় একটা গরু, হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু। আসলে আপনাদের কতটুকু বোঝাতে পারছি বুঝতে পারছি না, তবে আপনারা সরজমিনে আসলে দেখলে বুঝতে পারবেন এই গরুটা আসলে কতটুকু বড় হতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর গরু, লাল কালারের। তো ভাই এই গরুগুলো আসলে কতটুকু লাইভ ওয়েট?
এগুলো আপনার ভাই থ্রি হান্ড্রেড ফিফটিন প্লাস আছে, এগুলো থ্রি হান্ড্রেড ফিফটি প্লাস, সাড়ে তিনশো কেজি উপর আছে ভাই।
সাড়ে তিনশো কেজির উপরে আছে। আচ্ছা
জাস্ট এখানে হয় আর ওটা একটু ওজন বেশি এটাতে।
আচ্ছা, এই হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুটা আর ওই গরুটাই বড়।
ও আছে আপনার পাঁচশো কাছাকাছি আছে, এখনো পাঁচশো হয়নি হলস্টিনের, বাট পাঁচশো কাছাকাছি আছে।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আপনার আমাদের সিজন আস্তে আস্তে ওর পাঁচশো প্লাস করে ফেলাম আপনাদের দোয়ায়, রহমতে,
আচ্ছা, তো আপনাদের এখানে তো অসংখ্য গরু দেখতে পাচ্ছি। আসলে বন্ধুরা আমার এখানে আমি মোবাইল দিয়ে ভিডিও ধারণ করি, তাই আসলে এখানে আজকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, লাইটের পর্যাপ্ত পরিমাণ একটা আমার কাছে ব্যাকআপ নেই, তার জন্য দুঃখিত।
তার জন্য দুঃখিত।
তো আরও একদিন এসে আপনাদের পুরো বিস্তারিত এই ফার্মের ভিডিও দেখাবো। তো আজকে এখানে চেষ্টা করলাম কিছু গরু আপনাদের দেখানোর। তো ভাই আপনারা এই কোরবানিতে আসলে কিভাবে লাইভ ওয়েটে গরু সেল করবেন নাকি ঠিকায় সেল করবেন, আসলে কিভাবে চিন্তা ভাবনা করছেন?
আমাদের আপনি যেভাবে চান, আমাদের লাইব্রেরি মেশিন আছে আমাদের, যদি এভাবে বিক্রি করতে নিতে চান এভাবে দেবো, কোনো কোনো সমস্যা নেই আমাদের।
আচ্ছা, লাইভ ওয়েটে কত বিক্রি করবেন সেটা কি আসলে ফিক্সড হয়েছে এখনো?
এটা তো এখনো সময় আসে নাকি, আমাদের আরো দু মাস হাতে আছে, আমাদের সময় আসুক, পরবর্তীতে আপনাকে জানানো হবে।
আচ্ছা
প্লাস আপনারা যদি আসেন যে কোনো সময় এসে ঘুরে দিয়ে যাবেন, ঘুরে দেখে গেলেন, কারণ আপনার ক্যামেরা দেখা একরকম, আপনি সামনাসামনি দেখবেন একরকম লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের খামারের আসলে এই ঠিকানাটা যদি বলতেন, এই এলাকার নাম বা কিভাবে যোগাযোগ করতে পারে?
ঠিকানা হলো, এটা হলো আপনার নারায়ণগঞ্জ ইয়ের মধ্যে পড়ছে, বন্দর থানায়, উপজেলায় পড়ছে হলো আপনার আলীনগর, আলীনগরে পড়ছে এটা পিয়নবাড়ি, পিয়নবাড়ি পাড়া।
আলীনগর, আলীনগর পিয়নবাড়ি।
জি
আচ্ছা, তো আসলে অনেকে যোগাযোগ করে আসতে চায়, তো সেক্ষেত্রে কি আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
হুম হ্যাঁ অবশ্যই ফোন নাম্বার আছে zero one six double zero one double five nine zero six,
তো ফোন নাম্বারটা বলে দেন, এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে।
পাওয়া যাবে আমাকে।
তো ঠিক আছে, তো এই ছিল বন্ধুরা ইমপেক্স এগ্রো ফার্ম থেকে আপনাদের মাঝে ছোট একটা ভিডিও। আসলে আজকে বিস্তারিত তুলে ধরতে পারলাম না, কারণ আসলে বন্ধুরা আজকে রাত্র হয়ে যাচ্ছে, একটু পরেই মাগরিবের আজান দিবে। তো বন্ধুরা আজকে পর্যাপ্ত পরিমাণ লাইটনেসের অভাবে আমি পুরো খামারের ভিডিওটা তুলে ধরতে পারলাম না। তো আপনারা শীঘ্রই আরেকটি ভিডিও পাবেন এই ইমপেক্স এগ্রো ফার্মের, সেখানে বিস্তারিত আপনাদের ভিডিও দেখাবো। এই খামারে পর্যাপ্ত পরিমাণ আসলে গরু আছে, প্রত্যেকটা গরু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।